স্ত্রী মেলিন্ডার সঙ্গে বিচ্ছেদের পর আলোচনায় আসছেন বিশ্বের অন্যতম ধনী ব্যক্তিত্ব বিল গেটস। মেলিন্ডা গেটসকে বিয়ে করার কিছুদিন পরেই সাবেক প্রেমিকাকে নিয়ে গোপনে রিসোর্টে ঘুরতে গিয়েছিলেন বিল গেটস, যা নিয়ে ওই সময় বেশ হুলস্থুল কাণ্ড ঘটেছিল। কিশোর বয়সে বিল গেটস পছন্দের মেয়ে বন্ধুদের নিজের কাছে রাখতে স্কুলে কম্পিউটারকে বিভ্রান্ত করত। প্রচণ্ড ধনী হওয়া সত্ত্বেও বিল গেটস খুবই সাদামাটা জীবনযাপন করত। বিল গেটসের এরকম মজার আর অজানা 10টি বিষয় সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুবই দুষ্টু ছিলেন বিল গেটস। কিশোর বিল গেটস কিন্তু একেবারেই শান্তশিষ্ট ছিলেন না। স্কুলে পড়ার সময় তার পছন্দের সব মেয়েকে এক ক্লাসে আনার ব্যবস্থা করেছিলেন তিনি। কিশোর বিল গেটসকে স্কুল কর্তৃপক্ষ কম্পিউটার ব্যবহার করে একটি ক্লাস শিডিউল তৈরি করে দিতে বলেছিলেন। এই সুযোগটাই কাজে লাগান তিনি। তার পছন্দের সব মেয়েকে দিয়ে নিজের ক্লাস ভরান। হার্ভার্ডে পড়াশোনার সময় ফাঁকি দিতেন বিল গেটস। হার্ভার্ডে পড়ার সময় যেসব কোর্সের জন্য নিবন্ধন করেছিলেন তার একটিতেও হাজিরা দেননি। এর পরিবর্তে তার ভালো লাগতো যেসব ক্লাস সেখানেই বসে যেতেন। তবে তার মুখস্থ বিদ্যা ছিল দুর্দান্ত, ফলে চূড়ান্ত পরীক্ষায় তাকে আটকানোই যেত না। ফলে ক্লাস না করেও সবসময় এ গ্রেড পাওয়া ছাত্র ছিলেন বিল গেটস। পড়াশোনায় গুরুত্ব দিতেন না বিল গেটস। হার্ভার্ডে পড়ার সময় 20 বছর বয়সী বিল গেটস প্যানকেক শর্টিং নামে দীর্ঘদিনের এক গাণিতিক সমস্যার সমাধান করে ফেলেন। তার অধ্যাপক যখন ওই সমাধানটি একাডেমিক পেপারে প্রকাশের কথা বলেন তখন বিল গেটস মাইক্রোসফট নিয়ে ঝুঁকে পড়েন। হার্ভার্ডের সাবেক অধ্যাপক ক্রিস্টোস পাপাদিমিত্র লিখেছেন, 2 বছর পর যখন বিল গেটসকে দেখে বলা হলো তার সমাধানটি গণিতের সাময়িকীতে প্রকাশের জন্য গ্রহণ করা হয়েছে, তখন তার আগ্রহ দেখা যায়নি। সে নিউ মেক্সিকোর আলবুকার্কে মাইক্রোপ্রসেসরের মতো যন্ত্রের জন্য কোড লিখতে ছোট্ট একটি কোম্পানি চালাতে আগ্রহী। ক্রিস্টোস লিখেছেন, এরকম মেধাবী একজন ছেলে গোল্লায় যাচ্ছে বলে ভেবেছিলেন তিনি। গাড়ি চালানোর জন্য জরিমানা গুনতে হতো তাকে। জোরে গাড়ি চালানোর জন্য একবার নয় বরং 3বার জরিমানা গুনতে হয়েছে তাকে। তাও একই পুলিশের কাছে 2বার জরিমানা দেওয়ার নজির আছে বিল গেটসের। পোর্শে 911 গাড়ি চালিয়ে আলবুকার্ক থেকে সিয়াটলে ফেরার সময় তাকে জরিমানা করা হয়। আলবুকার্ক মরুভূমিতে সাধারণত খুব জোরে গাড়ি চালাতেন গেটস। একবার এক বন্ধুর কাছে থেকে পোর্শে 928 মডেলের সুপারকার ধার করে এত জোরে চালাচ্ছিলেন যে তা ভেঙে যায়। এক বছর লেগেছিল তা মেরামত করতে।
গাড়ির নাম্বার প্লেট মনে রাখতেন বিল গেটস। মাইক্রোসফটের অফিসে কর্মীরা কখন আসছেন এবং কখন যাচ্ছেন তা গাড়ির নম্বর প্লেট দেখেই মনে রাখতেন বিল গেটস। টেলিগ্রাফকে এক সাক্ষাৎকারে বিল গেটস বলেছিলেন, কর্মীরা কতটা পরিশ্রম করছে তা যাচাই করতে আমার মান প্রয়োগের ব্যাপারে সতর্ক থাকতে হতো। আমি সবার নাম্বার প্লেট জানতাম। পার্কিংয়ে প্লেট দেখেই বুঝতে পারতাম কে কখন আসছেন বা যাচ্ছেন। প্রতিষ্ঠান বড় হওয়ার পর আমি এতে একটু শিথিল হই। কম্পিউটারে গেম খেলা বিল গেটসের পছন্দ, কিন্তু তা একসময় নেশা হয়ে গিয়েছিল। মাইনসুইপার নামে গেমটির এতই ভক্ত ছিলেন যে তার মনোযোগ ঠিক রাখতে গেমটি আনইনস্টল করতে হয়েছিল। একবার যখন এক কর্মী কম্পিউটার স্ক্রিপ্ট লিখে বিল গেটসের গেমের স্কোর হারিয়ে দেন, তখন গেটস বলেন, যন্ত্র যদি মানুষের চেয়ে দ্রুত গতিতে কাজ করে তাহলে আমরা কিভাবে মর্যাদা রাখব। কম মূল্যের ইকোনমি ক্লাসের যাত্রী ছিলেন বিল গেটস। 1990 সাল পর্যন্ত বিল গেটস কোম্পানির সব লোক নিয়ে উড়োজাহাজের ইকোনমি ক্লাসেই উঠেছেন। কোম্পানির রীতি ছিল সব কর্মীকে ইকোনমি ক্লাসে যেতে হবে। বিল গেটসও তা মেনে চলতেন। গেটসের এক সহকর্মী লিখেছেন, 1990 সালে মাইক্রোসফটে যোগ দেওয়ার পর এক ব্যবসায়িক ভ্রমণে বিল গেটসের সঙ্গে তিনি ইকোনমি ক্লাসে গিয়েছিলেন। ওই সময় মাইক্রোসফট বড় প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছিল। বড় প্রতিষ্ঠানের প্রধান হয়েও কর্মীদের নিয়ে ইকোনমি ক্লাসে যেতে গেটসের মধ্যে কোনো অস্বস্তি দেখেননি তিনি। তিনি মাঝখানে সিটে বসেছিলেন, সারা পথ বই পড়তে পড়তে গিয়েছিলেন। পরে অবশ্য বিল গেটস নিজস্ব জেট বিমান কিনেছেন। কারিগরিতে ওস্তাদ ছিলেন বিল গেটস। তাই বিল গেটসকে কারিগরির দিক দিয়ে ফাঁকি দেওয়া সম্ভব নয়। কোনো সফটওয়্যার তৈরির মাঝপথে তিনি বাগড়া দেন না, কিন্তু এক মিনিটের জন্য তাকে বোকা বানানো সম্ভব নয়, কারণ তিনি একজন সত্যিকারের প্রোগ্রামার। বিল গেটস ছিলেন আত্মনির্ভরশীল। খাবারের পর, বিশেষ করে রাতের খাবারের পর নিজের প্লেট নিজেই ধুয়ে ফেলতেন তিনি। তিনি বলেন, অন্যরা সাহায্য করতে চাইলেও নিজের কাজ নিজে করতেই পছন্দ করেন তিনি। একবার এক সাক্ষাৎকারের সময় হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে বসেন বিল গেটস। সাংবাদিককে ক্ষমা চাইতে বাধ্য করেন তিনি। ওই সময় বাথরুমে গিয়ে নিজেকে আটকে রাখেন। যতক্ষণ পর্যন্ত সাংবাদিক ক্ষমা না চান ততক্ষণ বাথরুমে বসে থাকার হুমকি দেন। তাতেই কাজ হয়।
মাইক্রোসফটের প্রতিবেদক ম্যারিজো ফলি এক সাক্ষাৎকারে এই তথ্য জানান। ফলি বলেন, মজার একটি ঘটনা এটি। কমডেক্স নামের এক সম্মেলনের সময় কয়েকজন সাংবাদিক মিলে গেটসের সাক্ষাৎকার নিচ্ছিলেন। ওই সময় বিখ্যাত সাংবাদিক জন ডস খেপিয়ে দেন বিল গেটসকে। অবশ্য তার সাক্ষাৎকারের নেওয়ার ধরন ছিল অন্যদের চেয়ে আলাদা। তিনি বিল গেটসকে বাজারের সংজ্ঞা কি এ জাতীয় প্রশ্ন করেন। এতেই বিল গেটস খেপে যান এবং উঠে গিয়ে বাথরুমে যান। বলেন, জন ক্ষমা না চাইলে আর বেরোবেন না। জন তখন বাথরুমের দরজার সামনে গিয়ে বলেন, I am sorry. প্রিয় দর্শক, বিল গেটসের কোন স্বভাবটি আপনার সব থেকে অদ্ভুত লেগেছে? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও বিল গেটসের এই মজার বিষয়গুলো জানার সুযোগ করে দিন।